একদিন সারিপুত্র স্থবির তিনি শয়ন করেছেন, এমনভাবে শয়ন করেছেন যে বুদ্ধ যে কুটিরে থাকতো সেটাকে গন্ধকুটির বলতো। এখানেও যেটা বুদ্ধের রুম আছে সেটা গন্ধকুটির বলে। তো সেই গন্ধকুটিরের দিকে পা দিয়ে তিনি শয়ন করেছেন। তো সবাই খুব বলা বলি করছে যে সারিপুত্র কেমন, আমরা সবাই বুদ্ধ যে রুমে থাকেন সেই রুমে দিয়ে মাথা নিয়ে মাথা রেখে আমরা শয়ন করি, আর এই সারিপুত্র স্থবির তিনি সেদিকে পা দিয়ে শয়ন করেছে। তো সবাই এরকম নিন্দা করছে যারা পৃথকজন। এরকম করতে করতে যখনই ভোর হলো, তথাগত বুদ্ধ গাত্রস্থ করেই তিনি যখন বের হলেন, তখনই তাদের আলোচনা শুনে বুদ্ধ বলছেন, হে ভিক্ষুগণ, তোমরা তোমাদের প্রত্যাহিক কর্ম সম্পাদন না করে কি নিয়ে আলোচনা করছো? তথাগত বুদ্ধ, আজকে আমরা সারিপুত্রের একটা আচরণ নিয়ে আলোচনা করছি। কি এই বলল, মানে কি ঘটনাটা বলল যে তিনি আপনি যে আপনার রুমের দিকে পা দিয়ে তিনি শয়ন করেছেন। তো বুদ্ধ বুঝতে পারলেন, সবাইকে ডাকলেন, সারিপুত্র স্থবিরকে আসতে বললেন। সারিপুত্র স্থবির আসলো। তো বুদ্ধ জিজ্ঞাসা করলেন, হে সারিপুত্র স্থবির, তুমি কি সত্যি বুদ্ধের গন্ধকুটিরের দিকে পা দিয়ে তুমি শয়ন করেছ? নীরব নিস্তব্ধ সবাই। সারিপুত্র স্থবির বললেন, তথাগত বুদ্ধগণ কিছু কিছু বিষয় জেনেও প্রশ্ন করেন, আবার ধর্ম কথা উত্থাপন করার জন্য প্রশ্ন করেন। আমি জানি তথাগত বুদ্ধ ধর্ম কথা উত্থাপন করার জন্য তিনি প্রশ্ন করেছেন। তথাগত বুদ্ধ, আপনার এই সুদুর্লভ ধর্ম লাভ করার জন্য আমি দুই অসংখ্য লক্ষাধিক কল্প পারামি সম্বর পূরণ করেছি আপনার সাক্ষাতের জন্য। আমি আপনার ধর্ম লাভ করার জন্য দিক বিদিক ছুটে চলেছি। একদিন আমি দেখলাম আপনার শিষ্য অশ্বজিৎ স্থবির তিনি পিণ্ডচারণ করছেন। আমি তার গমনাগমন দেখে অবাক হলাম, এরকম সন্ন্যাসী তো আমি আর কখনো দেখি নাই। আমি তার পিছু পিছু গেলাম, দেখি কিছু দূর গিয়ে তিনি একটি বৃক্ষতলে বসে পিণ্ড গ্রহণ করছে। তার পিণ্ড গ্রহণ যখন শেষ হয়, আমি তাকে জিজ্ঞাসা করি, আপনি কে? তিনি বললেন, আমি একজন সন্ন্যাসী গৌতমের শিষ্য। ও, আপনার গুরু গৌতম? হ্যাঁ, আমার গুরু হচ্ছে গৌতম। আচ্ছা, ওনার শিক্ষা কি? তিনি বললেন, আমি তো বেশি কিছু জানি না, তবে আমি তার শিক্ষার দুটি লাইন বলতে পারি। তখন তিনি আমাকে দুটি লাইন বলেছিলেন, এ ধাম্মা হেতু পাবা হেতু তেসাং হেতু তথাগতা। আমার তথাগত বলেন, পৃথিবীতে যত কিছু উৎপন্ন হয় তার একটি হেতু থাকে, কারণ থাকে। এটাকে বলা হয় কার্যকারণ নীতি। আমি সেটা চিন্তা করতে করতে সেখানেই আমি শ্রোতাপত্তি ফল লাভ করেছিলাম।
পৃথিবীতে কিন্তু একটা অবাক করার বিষয়, শুধু বুদ্ধের এই কথাটা শুনেছে সারিপুত্র, তখনও বুদ্ধের সাক্ষাৎ পায়নি। এই বুদ্ধের এই কথাটাই তিনি স্মৃতি করতে করতে সেখানে ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন শ্রোতাপুত্র যে বলে তিনি হচ্ছে আমার প্রথম গুরু, যার কারণে আমি যখনই শুনি আমার গুরু পূর্ব দিকে গেছে, তখন আমি মাথাটা পূর্ব দিকে রেখেই শয়ন করি। যখন দক্ষিণ দিকে গেছে তখন দক্ষিণ দিকে মাথা রেখে শয়ন করি, উত্তর দিকে গেলেই আমি উত্তর দিকে মাথা রেখে শয়ন করি। আমি সেরূপভাবেও গতকাল শয়ন করেছিলাম। বুদ্ধ বললেন, সাধু সাধু সাধু, উত্তম হে সারিপুত্র, আমি তোমার এই গুরুভক্তি দেখে আমি প্রশংসা করি, এটি যথার্থ তুমি সম্পাদন করেছ। তো এখানেই দেখা যায় গুরুর প্রতি কিরূপ শ্রদ্ধা। তবে প্রকৃত গুরু পূজা আরো ততই গভীর হবে যখন সে গুরুর আদর্শগুলো প্রতিপালন করবেন। এই গ্রামবাসী যতদিন একত্রিত থাকবে, মিলেমিশে থাকবে, ততদিন আমি মনে করি এই পুণ্যবান পুরুষদের প্রতি প্রকৃত শ্রদ্ধা গৌরব প্রদর্শন হবে। আমার সাংঘিক জীবন আমি সেরকম একটা গ্রাম দেখেছি। যখন আমি সে গ্রামে গেলাম তখন একটা ডিভাইডেড চলছিল। তো আমি যাওয়ার পরে সবাই গরম হয়ে যায়। আমি বললাম, আপনারা অমুক বান্তের অনুসারী বলেন না, আপনাদের আচরণ এরকম, দেখি সবাই ঠান্ডা হয়ে যায়। এবং আমি সেই গ্রামটাকে মিলানো আমার পক্ষে সম্ভব হয়েছিল আমার সঙ্গদের মাধ্যমে। তা আমি এটাই বলছিলাম যে এই আদর্শ যতদিন আপনারা ধরে রাখবেন ততদিন প্রকৃত পূজা হবে। তা আমি সেই গ্রামে বলি, আপনারা প্রকৃত গুরু পূজা করেন। আপনারা যখনই গরম হন, আমি তাদের কথা যখন বলি তখনই আপনারা নিবৃত হয়েছেন। তো সেজন্য এই গ্রামের একতা ঐক্যতা শ্রীবৃদ্ধিটা আপনারা যতদিন রক্ষা করে চলবেন ততদিন গুরু পূজা হবে। শ্রদ্ধেয় শাসনানন্দ ভান্তে আমাকে জানিয়েছিলেন, আমি দেশের বাইরে যাওয়ার কথা ছিল কিন্তু যাইনি। পরে এখানকার যুবদের পক্ষ থেকে সম্ভবত লাভু বড়ুয়া সে যোগাযোগ করেছে, ভান্তে আপনি তো যাননি। তো ইতিমধ্যে আমার একটা তিথির ফাং ছিল, সেটা সকালে করেছি। তো আজকেও এখানে এসে অনেকক্ষণ আপনাদের কথা শুনলাম। তো যুবকদেরকে আমি বলবো, যেহেতু গতকালকে অনুষ্ঠান ছিল, দীর্ঘ সময় ছিল, আপনাদের বক্তব্য মালাগুলো যদি সে সময় করতেন তাহলে আজকে আমাদের ভিক্ষু সংগ্রহ হয়তো আমরা দীর্ঘ সময় আলোচনা করার সুযোগ হতো এবং তাতেই আমি মনে করি আরও আমরা সমৃদ্ধ হতে পারতাম। যাই হোক, আমি মহান সংঘকে বন্দনা জানাই। আজকের যাদেরকে স্মরণ করে আয়োজন, এখানে আসলে একজন ব্যক্তিকে নিয়েও আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার আছে এবং তাদের জীবনীগুলো এমন, তাদের জীবন দর্শনটা এমন, এটি আমাদের বৌদ্ধ সমাজের আজকের যে স্বধর্মের বিকাশ তার সাথে একটি গভীর সম্পর্ক বিদ্যমান আছে।
আঠারোশো নয় সালে বর্তমান কক্সবাজার জেলার হারবাং গ্রামে একজন পুণ্যপুরুষের আবির্ভাব হয়েছিল, যার নাম হচ্ছে সারমেধ মহাস্থবির। তিনি উনিশশো উনত্রিশ সালে আঠারোশো উনত্রিশ সালে তিনি সারলঙ্কার মহাস্থবিরের কাছে প্রব্রজ্য উপসম্পদা জীবন গ্রহণ করে। উনিশশো আঠারোশো চুয়ান্ন সালে তিনি বাংলাদেশে, তৎকালীন ব্রিটিশ পিরিয়ড ছিল, তিনি এই চট্টগ্রাম ভ্রমণে আসেন। আসার পরে দেখতে পেলেন এখানে ভিক্ষু সংঘদের জীবনাচরণগুলো আসলে ভিক্ষু উচিত নয়, অনেকটা থেরবাদ, মহাযান, বজ্রযান, বিভিন্ন যানই এখানে সংমিশ্রণ। তিনি সেটা উপলব্ধি করে এখান থেকে তিনি প্রত্যাবর্তন করে পরবর্তীতে সে বৌদ্ধপাড়া রাধাচরণ মহাস্থবিরের একটা আমন্ত্রণে, মহান ভিক্ষু সংঘদের আমন্ত্রণে তিনি এখানে এসেছিলেন এবং ঐতিহাসিক সে পাহাড়তলি হানসার গোনায় সাতজন রাউলি তান্ত্রিক তৎকালীন সময়ে পুরোহিত তারা নবভাবে দীক্ষা গ্রহণ করে। তাদের মধ্যে লালমোহন মহস্ত ঠাকুর নামে হিসেবে তখন তিনি পরিচিত ছিলেন। সে লালমোহন ঠাকুর হচ্ছেন পাহাড়তলি, কমল ঠাকুর তিনিও পাহাড়তলির, এবং হরি ঠাকুর তিনি ছিলেন ধর্মপুর, এবং সুক্তার ঠাকুর তিনি ছিলেন এই মির্জাপুর, এবং দুরাজ ঠাকুর তিনি ছিলেন গুমান মদ্দন, এবং অভয়চরণ ঠাকুর তিনি ছিলেন সেই মিরসরাই, এবং বিনাজুরি, পূর্ব বিনাজুরিতে হরি ঠাকুর। এই সাতজন রাউলি তান্ত্রিক পুরোহিত তারা তৎকালীন সময়ে নবভাবে দীক্ষা গ্রহণ করে নব উপসম্পদার মাধ্যমে এদেশে পরিশুদ্ধ বিশুদ্ধ থেরবাদ প্রতিষ্ঠা করেন, যার নাম হয় সংঘরাজ নিকায়। করণীয় মেত্র সূত্রের দুটি লাইন, সে দুটি লাইনের প্রথম দুটি লাইনে বলছে, কারণীয় মত্থা কুশলেনা ইয়ান্তাং সন্থং পদং আভিসমিস্সা সাক্ষ্য উজুসা সুজুসা সোবার সসমুদু অনাতিমানি। বুদ্ধ এখানে বলছেন, নির্বাণ লাভিচ্ছুক ব্যক্তির করণীয় কর্তব্য, তিনি সক্ষম, সরল, অতি সরল, সুবাধ্য, কোমল এবং অভিমান শূন্য হবেন। অভিমান মানে এখানে অহংকার।
আমি এ কথাটা বলার একটা কারণ আছে। তৎকালীন সময়ে কিন্তু এই ভিক্ষু সংঘরা অনেকেই বয়োবৃদ্ধ, অনেকের ভিক্ষু জীবন প্রায় চল্লিশ পঞ্চাশ এরকম অতিবাহিত করেছে। কিন্তু তারা দেখলেন যে তাদের ভিক্ষু যে হয়েছে, এই ভিক্ষু হওয়ার ক্ষেত্রে যে পাঁচটি সম্পদের প্রয়োজন আছে, সেখানের মধ্যে তাদের অনেকটা বয়স, অনেকটা সাংঘিক সম্মতি, যেহেতু কর্মবাচা চতুর্থ মাধ্যমে ভিক্ষু হয়, সুতরাং যারা সম্মতি দিয়েছেন তারা অনেকেই সতেরো আঠারো বছর ভিক্ষু হয়েছে, তাহলে তারা তো পরিশুদ্ধ ভিক্ষু হতে পারে নাই। তো তাদের কাছ থেকে ভিক্ষু হলে তো সেটা অপরিশুদ্ধই রয়ে যায়, যার কারণে তারা সে সময় কিন্তু নিজেদের সমস্ত মান এগুলো পরিত্যাগ করে তারা ভিক্ষু হয়েছিলেন। সুতরাং আমি এই জন্য মধ্যে সুখচাঁদ মহাস্থবির কিন্তু তাদের মধ্যে একজন ছিলেন। তার যে এই ত্যাগ, এটি পরবর্তীতে মহান সংগ্রহ তথা থেরবাদ পুনর্জাগরণের একটি অন্যতম মাইলফলক বললে অত্যুক্তি হবে না। আজকে সেই মহান পুণ্যপুরুষের উত্তরসূরি আমি বলবো, আমরা মহান ভিক্ষু সংঘ এবং তাকে আপনারা গর্বে ধারণ করে এদেশে থেরবাদ পুনঃপ্রচারে এক অতুলনীয় ভূমিকা প্রতিপালন করেছেন। আজকেই এখানে যাকে স্মরণ করা হচ্ছে সে পরম শ্রদ্ধেয় ষষ্ঠ সংঘরাজ ধর্মানন্দ মহাস্থবির মহোদয়। ভান্তে সম্পর্কে আমার কিছুটা জানার সৌভাগ্য হয়েছে পঠন পাঠন ছাড়াই। সেটা হচ্ছে তারই সেই সুযোগ্য ভ্রাতুষ্পুত্র এবং বাংলাদেশে বৌদ্ধদের বর্তমান দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় গুরু মহামান্য পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ শাসনস্তম্ভ বিচিত্র ধর্মপ্রতীক শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাস্থবির মহোদয়ের কাছে আমি অনেক কথা শুনেছি। বিশেষ করে পরম শ্রদ্ধেয় ষষ্ঠ সংঘরাজ ধর্মানন্দ মহাস্থবির তিনি অনেকটা শ্মশানচারী জীবনযাপনে খুব বেশি অভ্যস্ত ছিলেন, যার কারণে তার জীবনের শেষ সময়টাও সে বিনাজুরি শ্মশানভূমি বিহারেই তিনি অতিবাহিত করেছেন। পরম শ্রদ্ধেয় ভান্তে একদিন গর্ব করেই বলেছিলেন আমাদের শ্রদ্ধেয় ধর্মপ্রিয় ভান্তে, বলে যে ও লোকজিৎ, তুমি আর কি মনে করো, আই হলা গাছ তলে মাদার গাছ তলে ন থাকিত, আই থাকি বট গাছ তলে, বট গাছের ছায়ার তোলা আছিলাম দে, তুই বুঝো না আর হতা। তা আসলেই ভান্তের এই কথাটার খুব গভীরতা আছে। অর্থাৎ তিনি পরম শ্রদ্ধে এরকম পুণ্যবান মহাসত্তার সান্নিধ্যে ছিলেন, যারা রাতের গভীর অন্ধকারে ধ্যান করতেন, মানুষ জানত না। বলছে এখন তো তোমরা ধ্যান করো, মানুষ দেখে, আমার গুরুরা ধ্যান করেছে যে আমরাও দেখি নাই, এরকম করে ধ্যান করত। নীরবে নিবৃত্তি তাদের সাধনাময় জীবন ছিল। কোনো মানুষ মৃত্যুবরণ কখন শ্মশানে গিয়ে সে মৃতদেহ দাহ কার্য দেখে দেখে ধ্যান করেছে, আমরা নিজেরাও সেটা দেখি নাই। এরকম মহান পুণ্য পুরুষের জীবনাচরণগুলো আসলে আলোচনা করলে অনেক সময়ের দরকার। সেই পরম শ্রদ্ধেয় আমাদের ষষ্ঠ সংঘরাজ পরম শ্রদ্ধেয় ধর্মানন্দ মহাস্থবির মহোদয়কেও আজকে আপনারা স্মরণ করেছেন। আমি মনে করি এটা আমাদের যে প্রজন্ম ইতিহাস, তাদের সেটা জানা দরকার। পরম শ্রদ্ধেয় অষ্টম সংঘরাজ সেই পার্থ পুণ্যপুরুষ, যাকে শতাব্দীর শ্রেষ্ঠ সঙ্ঘ পুরুষ বলা যায়, সে মহামান্য অষ্টম সংঘরাজ সাহিত্যরত্ন শীলালঙ্কার মহাস্থবির মহোদয়, যিনি একটি শতাব্দীর সাক্ষী, যিনি উনিশশো সালে জন্মগ্রহণ করে দুই হাজার সালে তিনি নির্বাণগত হন। সেই পুণ্যপুরুষের লেখনী, কথনী, জীবন আদর্শ এটি অভিভূত হওয়ার মতন কথা। আমি ইতিমধ্যে একটা জীবনাচরণ বলতে গিয়ে একটু করে আমি আলোচনা করেছিলাম শ্রদ্ধেয় ভান্তে সম্পর্কে। আমাদের ভারতীয় সংঘরাজ, তৃতীয় সংঘরাজ শ্রদ্ধেয় ডক্টর রাষ্ট্রপাল মহাতেরো মহোদয়, তার একটি বক্তব্য আমি সরাসরি শোনার সুযোগ হয়েছিল আমার। তো তিনি বলছিলেন যে শ্রদ্ধেয় ভান্তেও একজন অসাধারণ নিরহংকারী ছিলেন। তিনি একবার শ্রদ্ধেয় রাষ্ট্রপাল ভান্তের কাছেই তিনি বিদর্শন ভাবনা কোর্স করছেন। তো রাতের এক অন্ধকারে তিনি দিনের মতো সবকিছু দেখছে। তো সকালে যখন রাষ্ট্রপাল ভান্তে এসেছে, তো ভান্তেকে নাকি বলছিল, ওবা রাষ্ট্রপাল, তুই আরে কি দিলা? হদে রাতিয়েও তো আমি আবার দিনের ডললে দেখি, আর তুই এটা হন লাইট টাইট আর জ্বালানো করে হদা আই পৃথিবী এন হদে একবার সূর্য যেন উঠিলে যেরকম দেখা যায়, হয়তো আইন দিকে দেখি দি। তো শ্রদ্ধেয় রাষ্ট্রপাল ভান্তে নাকি শ্রদ্ধেয় সংঘরাজ অষ্টম সংঘ ভান্তেকে বলছে, ভান্তে আপনি এটা দেখছি দেখছি বলে স্মৃতি করবেন, এটা চলে যাবে। বর্তমান না, এবার থাকিলে ভালো, বাই হদিবে দেখুন হয়তো দিন উঠলে দেখো না তো লাইট জ্বালানো হলো। হয়তো না ভান্তে, এটাও একটা আসক্তি, এটাও একটা আসক্তি। এটা উপচার ধ্যানে গেলে ভাবনায় এই জিনিসগুলো কিন্তু অনেক সময় উৎপন্ন হয়। তো ভান্তে এত শীলবান গুণবান ছিলেন, তিনি ধ্যানে বসেই অল্পক্ষণের মধ্যে এই উপচার ধ্যানে তিনি নিবিষ্ট লাভ করেছেন। এটা কিন্তু একজন শীলবান গুণবান যদি না হয়, স্মৃতিবান না হয়, সহজে এগুলো কিন্তু উৎপন্ন হয় না। এটি অবাক করার একটা বিষয়। পরে কি হয়েছে ভান্তে বক্তব্যে আর বলেনি, আমি ভান্তের প্রশংসা করতে গিয়ে তিনি এই কথাটা বলেছিলেন। তার লেখনী গ্রন্থগুলো আসলেই অসাধারণ। আজকে এখানে উপস্থাপক একটু আগে বলেছেন যে আমার প্রব্রজ্য জীবনে আসলেই শ্রদ্ধেয় ভান্তের যখন আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পর ধর্মীয় গ্রন্থগুলো যখন আমি পড়ছিলাম, এই অজাতশত্রু বইটা পড়ে আমার পবিত্র ভিক্ষু জীবনের প্রতি একটি আমার অসাধারণ শ্রদ্ধাবোধ জাগ্রত হয় যে আসলে ভান্তের লেখনগুলি, কথনীগুলো। এবং শ্রদ্ধেয় ভান্তের আনন্দ বইটা নিয়ে আমি একবার desona করেছিলাম। অবাক করার বিষয়, একজন পতিত যশা ভিক্ষু তিনি আমাকে ফোন করে বলছেন, লোকজিৎ, তোমার আমি আনন্দ ভান্তের জীবনী নিয়ে, আনন্দস্তবের জীবনী নিয়ে তুমি desona করেছো, এটা আমি শুনছিলাম, এত ভালো লাগছে, ইচ্ছা হচ্ছে তোমাকে একটা ফোন করি। আমি খুব প্রীত হয়েছি যে আসলে শ্রদ্ধেয় আমাদের সে সাহিত্য রত্ন যে শ্রীলঙ্কার মস্তক মহোদয় শ্রদ্ধেয় এত সুন্দর করে তিনি ব্যাখ্যা প্রদান করেছেন, এত সুন্দর করে লিখেছেন, এগুলো বলার কোনো ভাষা নেই। যেরকম পুণ্যবান সত্তার পুণ্য পুরুষের আবির্ভাব আমাদের সমাজ গগনকে করেছে আলোকিত। তা আমি মনে করি এইসব পুণ্যপুরুষদেরকে স্মরণ করা, তাদের আদর্শকে প্রতিপালন করা আমাদের প্রয়োজন। পণ্ডিত পরম শ্রদ্ধেয় শান্তপদ মহাস্থবির মহোদয়, তিনি এদেশে থেরবাদ প্রচার প্রসার অন্যান্য ভূমিকা প্রতিপালন করেছেন। বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সম্ভবত প্রায় সতেরো কি আঠারো বছর তিনি সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এত সুদীর্ঘকাল কিন্তু আর কেউ সম্পাদক ছিলেন না। তার হাতে গড়া আজকের মেরুলবাড্ডা আন্তর্জাতিক যে বৌদ্ধ বিহার, এটি শুধু বিহার নয়, সংঘরাজ নিকায়কে আন্তর্জাতিক পর্যায়ে পরিমণ্ডলে পরিচিত করার ক্ষেত্রে এই পরম শ্রদ্ধেয় শান্তপদ মহাস্থবিরের ভূমিকা ছিল অনন্য, যিনি আমার সে জন্মতীর্থ সাতকানিয়া লোহাগাড়ার সে চেন্দিরপুনি গ্রামেই তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং সুদীর্ঘকাল সময় তিনি এই অত্র অঞ্চলকে আপন করে নিয়েই এখানে তিনি তার অন্তর্ধান করেছেন এবং এখনও আপনারা তাকে স্মরণে বরণে রেখে তাকেও আজকে আপনারা এই পূজা অর্ঘ্য নিবেদনে এখানে সকলে সমবেত হয়েছেন। পরম শ্রদ্ধেয় আর্য শ্রী মহাস্থবির ভান্তেকে আমার দেখার সৌভাগ্য হয়েছে, তার স্নেহ পাওয়ার সৌভাগ্য হয়েছে। তার একটি অসাধারণ গুণ ছিল, তিনি কথায় কথায় ধর্মপদের গাথাগুলো বলেই তিনি ধর্মদেশনা করতে পারতেন। জীবনের শেষ সময়টা তিনি এখানে অতিবাহিত করেছেন এবং এই গ্রামবাসী আমি মনে করি শ্রদ্ধেয় ভান্তের যে সুন্দর অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান করেছিলেন, আমি সেখানে কিন্তু উপস্থিত ছিলাম। এবং আমি মনে করি এই কারণেই হয়তো শ্রদ্ধেয় ভান্তে অন্যত্র তার দীর্ঘ সময় জীবনটা অতিবাহিত করলেও পরবর্তী সময়ে গ্রামবাসী তাকে ফেলে দেয় নাই, তাকে আপন করে নিয়ে এই বিহারে অবস্থান করার সুযোগ সৃষ্টি করেছেন, তাকে চতুর্পথ্যয় প্রদান করেছেন এবং তার প্রয়াণের পর বর্ণাঢ্য অনুষ্ঠানমালায় তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন। আমি উপতিষ্য ভান্তেকেও দেখেছি, তিনি গুমান মধ্যম ছিলেন, আমাকে খুব স্নেহ করতেন।
তিনি যখন হাসপাতালে ছিলেন আমি দেখতে গিয়েছিলাম, সে বহু স্মৃতি কথা মনে আছে। ভান্তে কিন্তু একজন নীরব সাধক ছিলেন। বিশেষ করে বুদ্ধিপাল আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রে গিয়ে তিনি সেখানে ভাবনা করতেন। আমার সাথে আমিও ওনার, এটা আমি প্রকাশ করতে চাই না, তবে স্মৃতিচারণে বলতে হচ্ছে, আমিও যখন ধ্যানে বসেছিলাম ভান্তে আর আমি একসাথে একবার একটি ধ্যান ও কোর্সেও আমরা অংশগ্রহণ করেছিলাম একই সাথে। তো এবং শ্রদ্ধেয় কল্যাণ মিত্র থেরো, আমি ওনার সম্পর্কে তেমন বেশি কিছু জানি না, তা আমি সংক্ষিপ্তভাবে সেই পুণ্যপুরুষদের কথা এখানে বললাম। শতাব্দীর যত অনুষ্ঠান হয়েছে, পরম শ্রদ্ধেয় অষ্টম সংগ্রাম শীলালঙ্কার মস্তবীর মহোদয়ের সে অন্ত্যেষ্টিক্রিয়াটা ছিল অনন্য, অসাধারণ, অতুলনীয় একটি অনুষ্ঠান। আজকে আমাদের প্রশান্ত বাবুকে যখন আমি দেখছি হেঁটে আসছে, তো আমি পাশে ভান্তেদের বলছিলাম যে ভান্তে তখন তিনি কত তারুণ্যময় তার জীবনাচরণ ছিল, কথাবার্তায় কত কিরকম ছিল, আজকে তিনি বয়সের ভারে নিয়ে পড়ছে। তবে খুব ভালো লাগছিল যে উনি যখন পঞ্চশীল প্রার্থনা করছে তার কণ্ঠস্বরটা এখনো সে মধু মাখাময়তায় যেন দীপ্ততা রয়েছে। তা আমি যুব সমাজকে খুব প্রশংসা করি, তারা যারা বয়োজ্যেষ্ঠ, যারা এই সমাজ সধর্মের জন্য কাজ করেছেন, তাদেরকে এখানে মূল্যায়ন করা হয়েছে, তাদেরকে মূল্যায়ন করার জন্য চেষ্টা করেছেন। তো আসলে আমার আমি শারীরিকভাবে বেশি ভালো নেই, যার কারণে আমি দীর্ঘ সময়টা আর নিই নাই, কারণ এটা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো আমি দুটি গাথার একটা গাথা বাংলা বলেছি। দ্বিতীয়ত পূজা কো লাভাতে পূজা বন্ধা কো পাটি বন্দনা ইউ সাকিত্তিংসা পাপ্পতি ইউ মিথ্যা নাংনা দুব্বাতি। বুদ্ধ বলেন, যারা পূজনীয় ব্যক্তির পূজা করে, গৌরব করে, সম্মান করে, প্রত্যুত্থান করে, তারা প্রতি পূজা প্রতি সম্মান লাভ করে। আপনি যদি কাউকে সম্মান করেন আপনি সম্মান লাভ করবেন, আপনি যদি কাউকে গৌরব করেন আপনি গৌরব লাভ করবেন। তো সেজন্য আমি মনে করি পুণ্যবান মহান সংঘ পুরুষাদের স্মরণ করা, পূজা করা আমাদের দায়িত্ব। তাতে আমাদের নতুন প্রজন্ম যারা, তারা শিক্ষা লাভ করবে। কারণ তারা যদি অতীত থেকে শিক্ষা গ্রহণ না করে, আমি মনে করি তাদের আগামী পথ চলাগুলো সুন্দর হবে না, তাদের পথ চলাগুলো সুসংগঠিত হবে না। এই জন্য আমি মনে করি এই স্মরণ কর্মটা অবশ্যই আমাদের দরকার, এবং সেই সাথে আমি মনে করি সেগুলো আচরণ করাটাও আমাদের দরকার। কারণ একটি কথা আছে আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর, যে দেশে গুণীর সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। তা আমি এখানে বসে বসে ভাবছিলাম, এই মির্জাপুরবাসী অতিথিও গুণী পূজা করেছেন, সেজন্য গুণীর আবির্ভাব হয়েছে।
এখনো আপনারা গুণী পূজা করছেন, এখানে গুণীর আবির্ভাব হবে, এখানে গুণীদের অবস্থান থাকবে, তাদের অবস্থানেই এই গ্রাম, এই অঞ্চল ধন্য হবে, এখানে মানুষের উন্নতি শ্রীবৃদ্ধি হবে। আমার জীবন দর্শন আমি একটা জিনিস উপলব্ধি করেছি, যেসব স্থানের মধ্যে শীলবান ভিক্ষু সংঘ অবস্থান করেছে সে গ্রামে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বলেন অর্থবিত্ত প্রাচুর্য সর্বদিকে তারা উন্নতি শ্রীবৃদ্ধি লাভ করেছে। আপনি চোখ বন্ধ করে, চোখ খুলে নয়, চোখ বন্ধ করে একটু নীরবে নিবৃত্তি চিন্তা করে দেখেন, যেসব জায়গায় পুণ্যপুরুষগণের অবস্থান ঘটেছে সেই জায়গাগুলো কিন্তু সমৃদ্ধ হয়েছে। তো সেজন্য আমি মনে করি এদেশের যে থেরবাদ ইতিহাস যদি আমরা লিখতে যাই তবে এই গ্রামকে কখনো বাদ দেওয়া যাবে না, কারণ এই গ্রাম ইতিহাসের সাথে একটা সম্পর্কযুক্ত। কারণ এখানে পুণ্যপুরুষদের আবির্ভাবে তাদের জীবনাচরণ এই সমাজ সধর্মকে করেছে ব্যপ্তমান, দীপ্তমান, প্রজ্বলিত সে প্রজ্ঞালোকের মতন। তাই আমি মনে করি আপনাদের সকলের উচিত এরূপ পুণ্যকর্ম সম্পাদনের মাধ্যমে তাদেরকে স্মরণ করা, তাদের জীবন জীবনাচরণগুলো যেন আমরা নিজেদের জীবনে আচরণ করি। মহান সংঘকে বন্দনা, আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে এবং পরম সে পুণ্যপুরুষদের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করে আমার নাতি দীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাবাই দিবন। সাবাই।